আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ব্যাকয়ার্ড গার্ডেনে যে সমস্ত ট্রপিক্যাল কান্ট্রির গাছগুলো ছিল ফ্রুটসের এবং অন্যান্য ভেজিটেবলের, তো সেগুলো তো আউটসাইডে ভালো থাকে না, মরে যায় উইন্টারে। আমি যেহেতু আমেরিকার টেক্সাস ডালাসে থাকি, তো এদিকে টেম্পারেচার সামটাইম খুবই খারাপ হয়। তাছাড়া বেশিরভাগ সময় ভালো যায়। এই বছর মানে খুবই ভালো যাচ্ছে, এখনও অবধি তীব্র ঠান্ডাটা পড়েনি। তারপরেও রাতের বেলা যে ঠান্ডা পড়ে এতে গাছপালাগুলো নষ্ট হয়ে যাবে, এর জন্য নিয়ে আসছি প্রায় তিন সপ্তাহ আগে গ্যারেজে নিয়ে আসছি। তো গ্যারেজে আসলে গাছগুলোর পাতাগুলো ঝরে যায়, অন্ধকারে থাকে যেহেতু, সামটাইম লাইট চালানো থাকে। তো এবছর আমি ব্যবস্থা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একটি লাইট জ্বলে আছে, এটার নাম হচ্ছে গ্রো লাইট। এই লাইটটা থাকলে কি হবে, যে গাছে ফ্রুটস আছে এগুলো ভালো মতো বড় হবে। তো এটা সেট আপ করা হয়েছে। আরেকটা এনেছিলাম, বেশ অনেক দাম পড়েছিল এটা দুইশো সত্তর ডলারের মতো বা হান্ড্রেড হান্ড্রেড সেভেন্টি, আমি ভুলে গেছি। যাই হোক, ওইটা সেট আপ করতে আমাদের একটু প্রবলেম হয়েছিল, তো ওইটা রিটার্ন করে এটা আমাদের লোকাল যে এগুলো গার্ডেন সেন্টার, হোম ডিপো যেগুলো সব জায়গাতেই পাওয়া যায়। এখানে অটোমেটিক লাইট একটা জ্বলে, একটু নড়াচড়া কম করলে ওটা নিভে যায়, তো এটা একটু ওদিকে গেলে আবার জ্বলে উঠবে। এই যে পেয়ারা আছে, উপরেও আছে, এগুলো অন্ধকারে এগুলো টেস্ট ভালো হয় না, এগুলো টক হয়ে যায়, খাওয়া যায় না। তো সেই জন্য আর কি লাইটের ব্যবস্থা করলাম। তারপরেও দেখা যাক। এই যে এখানে আছে পেয়ারা, এই যে পেয়ারা, এগুলো খাওয়া যাবে কিনা জানি না, তিন সপ্তাহ যাবত অন্ধকারেই ছিল। এই গাছটা তো অনেকগুলো পেয়ারা ছিল, অনেকগুলো ঝরে পড়ে গেছে। তো এটাতে আর আছে কিনা জানি না। এই যে কুড়ি বের হচ্ছে কিন্তু প্রত্যেকটা ডালের মধ্যে। এই যে ডালগুলো আমরা কেটে এনেছিলাম, এই যে উপরে অনেক বড় এই গাছগুলা। তো আর মাটিতে গাছ দিয়েছি আমি লাস্ট ইয়ারে, সেই গাছটা আবার ব্যাক করেছে নিচ থেকে। তো ওই গাছটা বাহিরেই রইলো, যেহেতু ওইটা সেট আপ হয়ে গেছে মাটির সাথে, বড়ই এবং পেয়ারা দুটা গাছই আছে। তো হয়তো উইন্টারে মারা যাবে, উপরের ডালগুলো আবার নিচ থেকে গজাবে। এই যে দেখাচ্ছি আমার পেয়ারা গাছের কুড়ি, এই যে মাশাআল্লাহ অনেক কুড়ি বের হয়েছে, এখানটাতে অনেক কুড়ি বের হয়েছে।
এখানটাতেও আছে। আর পাশাপাশি আমার ছোট ছোট কিছু গাছ এনেছি এখানে ফুলের এবং লেবু গাছ, এগুলো চারা করতেছি। এগুলো কতগুলো বেঁচে আছে, আবার কিছু মারাও গেছে। বেশ বড়, এটার আশায় আছি এটাতে ফুল আসে কি না, ইনশাল্লাহ চেষ্টায় আছি কিভাবে ফুল আনা যায়। প্রতিদিনই চেক করি ফুল আসবে হয়তো বা আরও কিছুদিন পরে, জানি না আসবে কি না। তো এটার মধ্যে আরও যত্ন দিতে হবে, কিছু রেমেডি ইউজ করব, হোম রেমেডি অনেকে দিয়ে ভালো রাখে গাছ। এই যে আমার এই বড় গাছটাতে প্রচুর বড়ই ছিল, বড়ইগুলো সব কালো হয়ে গেল, কেননা ফুলগুলো যদি মানে এখন লাইটিং লাইট পড়েছে হয় যদি আর কি, তা বলতে পারছি না হবে কি না, তারপরেও দেখা যাক পেয়ারাগুলার কি অবস্থা হয়, লাইটের কাছাকাছি আছে। তো ভিডিওটা শেষ করছি আজকের মতো। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।